ওটা নামাও না, দাঁড়া,
আমাদের বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের বাড়িঘর দোর ভেঙে দেওয়া এবং মৌলবাদীরা আমাদের বিভিন্ন মন্দিরকে আজ ভাঙচুর করছে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে আমাদের সনাতন ধর্মের প্রচারক এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি প্রাণ দিয়েছেন শ্রীপাদ চিন্ময় প্রভুকে মুক্তির দাবি, নিঃশর্ত মুক্তির দাবি।
টুপিটা টুপিটা।
তার সঙ্গে আমাদের যেসব হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সেগুলো খুলে অবিলম্বেকে স্বাভাবিক স্বাভাবিক অবস্থা আনতে হবে, তার জন্য আমরা রাজপথে নেমেছি। আজকের আমরা চাই তাদের মুক্তি হোক এবং বাংলাদেশে আগামী যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হোক, এটাই আমাদের আবদার। আমরা পাবলিক, আমরা সনাতনী, আমরা সনাতনী যারা এসেছি সবাই Hindu সনাতনী, তাই আমাদের Hindu সনাতনীর ভাইদের যে রক্ষার্থে আমরা রাজপথে।
মনে আপনার একটু নামটা পরিচয়টা।
আমার নাম হচ্ছে দয়াচন্দ্র নিতাই দাস।
আজকে আমাদের সমস্ত ইস্কন বলুন, আমাদের আরএসএস বলুন, সমস্ত আমাদের যে বিভিন্ন Hindu সংগঠনরা রয়েছে তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা হিন্দুত্বের ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে আজকে আমরা এক প্রতিবাদ মিছিল করছি। আমাদের Hindu ভাই বোনেরা যাদেরকে খুন করা হচ্ছে, যে বোনেদের, যে দিদিদের, আমাদের Hindu বোনেদের যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, Hindu ব্যবসায়ীদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং মোহাম্মদ ইউনূসের সরকার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গেছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার উপরে আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে। আজকে আপনার মৌলবাদী যারা ওখানকার যারা রয়েছে, জিহাদিরা যারা এই করছে এই অন্যায়, আপনি তাদের সাথে গলা মেলাচ্ছেন। আপনার চুপ থাকা মানে আপনি সেটা মানে আপনি সমর্থন জানাচ্ছেন কি হিসেবে? আজকে ভারতবর্ষে, ভারতবর্ষ তো আপনার দেশ, আপনার শ্বশুর বাড়ি। ভারতবর্ষ থেকে মানে ডিম থেকে, আদা থেকে, পেঁয়াজ থেকে, কয়লা থেকে, পেট্রোলিয়াম থেকে কি না জিনিস যায়।
এবং এই অশান্তি শুরু হওয়ার পরেও আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু কোটি ডিম বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়েছেন। এই অশান্তির পরেও কিছু তো শিখুন, কিন্তু প্রতিবাদ চলবে। যদি ভেবে থাকেন যে হিন্দুরা চুপচাপ বসে থাকবে, হিন্দুরা খুব নরম ধর্ম, যে যার অত্যাচার করবে পা দুমড়ে চলে যাবে হিন্দুদের ওপরে, আর আমরা চুপ করে সহ্য করব, মহাদেবের মতো নীলকণ্ঠ হয়ে বিষ পান করব, আর নয়।